Darjeeling এর ফাঁসিদেওয়ায় একটি বুথে ইভিএম খারাপ। একশো তেষট্টি নম্বর বুথ, আজ সকাল থেকেই ইভিএম খারাপ, এখনো পর্যন্ত ভোট গ্রহণ শুরু হয়নি। প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেল ভোট পর্ব শুরু হয়েছে। যদিও Darjeeling এর Darjeeling লোকসভা কেন্দ্রের অন্তর্গত ফাঁসি দেওয়াতে একটি বুথে সেখানে কিন্তু ইভিএম খারাপ রয়েছে। একশো তেষট্টি নম্বর বুথ, যেখানে ভোট প্রক্রিয়া এখনো শুরু করা যায়নি। শুভেন্দু ভট্টাচার্য আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। শুভেন্দু, লাইন তো দীর্ঘ, ভোট প্রক্রিয়া শুরু হয়নি।
একদম দেখো, সকাল সাড়ে পাঁচটা ছয়টা থেকে প্রচুর মানুষ কিন্তু এই ভোটের লাইনে দাঁড়িয়েছে। আমি ক্যামেরা পার্সন শুভকে দেখাতে বলবো সেই ছবি, যে একেবারে প্রচুর মানুষ কিন্তু এখনো ভোটের লাইনে দাঁড়িয়ে রয়েছে। যারা সকাল কেউ কেউ সাড়ে পাঁচটা কেউ ছটার সময় এসেছে, যে গরমের দিন সকাল সকাল তারা ভোট দিয়ে বাড়িতে চলে যাবেন, কিন্তু সাতটা বাজার পর যখন ভোট শুরু হয়, কয়েকটি ভোট হওয়ার পরেই কিন্তু ইভিএম খারাপ হয়ে যাওয়ায় ভোট পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং প্রায় আটটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ নতুন ইভিএম নিয়ে আসা হয় এবং তারপরে কিন্তু এখন ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে, যেটা জানা যাচ্ছে। এবং এই জানিয়ে জানিয়ে রাখি, এই যে একশো তেষট্টি নম্বর বুথ বুথ এই বুথে কিন্তু চোদ্দোশো ভোটার রয়েছে এবং এই একটি বুথে চোদ্দোশো এত সংখ্যক ভোটার, তার মধ্যে ভোট প্রক্রিয়া শুরু হতে এতটা দেরি হয়ে গেল যে সাধারণ মানুষের ভোটারদের বক্তব্য যে কতক্ষণে তাহলে এই ভোট সম্পন্ন হবে সেটাও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে আমি এখানে প্রচুর মানুষ যারা রয়েছে সকাল থেকে দাঁড়িয়ে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, আপনি তো সকাল থেকে দাঁড়িয়ে রয়েছেন,
হ্যাঁ, সকাল থেকে দাঁড়িয়ে আছে।
কত কটার সময় এসেছেন?
ছয়টার দিকে, সাড়ে পাঁচটার দিকে এসছে।
কত কয় ঘন্টা হলো?
মোটামুটি তিন ঘন্টা হতে চললো।
হ্যাঁ, তো কি এখন কি ভোট শুরু হলো, কি বলছে?
বলছে ভোট শুরু হচ্ছে, কই তো আসতেছে না, যাচ্ছে না, কই যাচ্ছে না তো, কই লাইন তো ক্লিয়ারে হচ্ছে না।
হুম, এই যে এই যে রোদ, সকাল থেকে রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, কোনো তো এখানে ছাউনি বা কিছু নেই?
নাই, কিচ্ছু নাই, কিচ্ছু ব্যবস্থার ব্যবস্থাই তো নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, জলের ব্যবস্থা? দেখো, এখানকার সাধারণ লোকজন যেটা বলছে যে সকাল থেকে এই প্রখর রোদের মধ্যে তারা বসে রয়েছেন, মহিলারাও রয়েছেন, কিন্তু এখানে কোনো পর্যাপ্ত জলের ব্যবস্থা বা কোনো ভোট কেন্দ্রে কোনো ছাউনির ব্যবস্থাও কিন্তু নেই। কাজেই চরম হয়রানির শিকার হচ্ছেন এখানকার মানুষ।
রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে আজকে ভোট দিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
একটু বাইরের দিকে, একটু মুখ মুখটা মুখটা বাইরের দিকে। হ্যাঁ হ্যাঁ, এবার।
সকাল সকাল আমি ভোট দিয়েছি, এরপর আমি বুথে বুথে যাব, সব জায়গায় ভোট প্রক্রিয়া স্বাভাবিক চলছে কিনা সেটা দেখার জন্য। আর যেই হিসাবে মানে মহিলাদের আমি প্রেজেন্স দেখছি, যেই হিসাবে সকাল সকাল মহিলারা এসেছেন, নিয়ার অ্যাবাউট লাইনে দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট মহিলারা আছেন। আর মায়েদের, দিদিদের, বোনেদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করেন। আমি বিধানসভা লড়েছিলাম, এরপর ভাবে নেন এটা লোকসভা আছে, হ্যাঁ, তো এটা ভাবে নেন আমার জন্য একটু, আমি একটু এক্সাইটেড, হ্যাঁ, কেননা অনেকটা জায়গা আমাকে কভার করতে হবে। ইসলামপুর, চাকুলিয়া, গোয়ালপোখর, করণদিঘি, হেমতাবাদ, রায়গঞ্জ আর কালিয়াগঞ্জ, সাতটি বিধানসভা জুড়ে একটা লোকসভা। কিন্তু যে হিসাবে মানুষের সাড়া পাচ্ছি, যে হিসাবে মানুষের সমর্থন পাচ্ছি, সাধারণ মানুষ এবার তৃণমূল কংগ্রেসকে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।